আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতু। খাঁটি চাকের মধুতে কি ভেজাল দেওয়া হয় আজকের ভিডিওটিতে তুইলা ধরা হবে। সম্পূর্ণ ভিডিওটি দেখেন। ভোক্তা অধিকার আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি সবার জন্যই খুবই গুরুত্বপূর্ণ। তো দেখতে থাকেন ভিডিওটি, দেখার পরে আপনারা আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ সবাইকে।
এগুলা কি বলেন তো, মধু নাকি এগুলা?
জি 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 জি।
এগুলা কি মধু? কে বানাইছে মধু? কে বানাইছে মধু? কে কথা বলছেন? আচ্ছা এদিকে আসেন। এটা কি, এই যে সয়াবিন তেল, সরিষার তেলের প্যাকেট, এগুলো কিসের মধু?
না, এটা হলো সরিষার তেল, কালকে আসছে আমার।
আর এটা কোথা থেকে আসছে?
এটা ষাট ফিটের থেকে ভাঙ্গা আনছি, ওই যে ষাট ফিট আছে না, ষাট ফিট।
ষাট পেটে মধু ভাঙায় নাকি আবার?
না না, সরিষার তেল।
তেল, এটা সরিষার তেল।
জি জি, ওইটা মধু।
আর এটা
এই ষাট ফিটের কাহিনী তো ভিন্ন।
মধু কোথা থেকে আনছেন আপনি? হ্যাঁ, মধু কোথা থেকে আনছেন?
এটা এটা চাষের মধু তো, ওইটা ওখানে ওই আমি ওই ষাট ফুটের থেকে আনছি, মানে
কে দিয়ে যে আপনাকে চাষ করে?
ষাট ফিট আমতলা থেকে তো, আমতলা থেকে বুঝছি তো, এখানে কাহিনী আছে।
মেলে মেলে। জি জি।
ওখানে কি কি দিয়ে বানায়? ওখানে মধু কি দিয়ে বানায়?
এলাকাবাসী ধরছে কয়েকবার।
আমি আসলে এই মধু বিক্রি করি নাই, তেল ভাঙাই ওখানে, তো কালকে দশ কেজি আনছি আর কি।
হুম, ওটা কি দিয়ে বানায় বলেন তো?
এটা
যেখানে ষাট ফিট নিয়ে আসলেন, কি কি দিয়ে বানায় বলেন?
আমার জানা নেই বাবা, আমি জানি না, আমি জানি না, এটা কয়ে দিয়েছে চাষের মধু।
জানেন না?
জি,
তো আপনি চাষের অরিজিনাল বলে বিক্রি করেন, কি জিনিস এটা?
উনি জানেন না, কিন্তু বিক্রি করার সময় বলবে খাঁটি, চাক থেকে ভেঙে নিয়ে এসেছি।
এগুলো ত্রিফলা, ওই যে হামলকি হচ্ছে কি ছেঁচা আর কি।
ফালাই দেন কেন? আমি তো দিলাম আপনাকে, এটা একটু বলেন কি জিনিস
ও সরি, ধুলা তো আমি আপনার হাতে ধরবে কিনা?
ওই এটা কি রং ওটা? ওই যে কর্নার, এটা ওটা কি রং ওটা?
হ্যাঁ, ওইটা হলো যে ওই যে আবির বলা হয়, এটা চলে না এখন আর, আগে চলতো, এখন চলে না।
আবির। আর হাইড্রোজ না, হাইড্রোজ সাদা,
এটা কি কালো মরিচ গুঁড়া?
আমরা হাইড্রোজ বেশি না, না এটার ভিতরে গোলাপ ফুল ভরা, এগুলি বিক্রি করলে মানে মাল শেষ হয়ে গেছে, এটা ভরে রাখছি আর কি।
এই সাদা জিনিসটা কি?
এটা হলো বার্লি বলা হয়, কাপড়ে দেয় যে বার্লি।
বার্লি। আর এটা সোহাগা গুঁড়া।
হ্যাঁ হ্যাঁ, ওই যে জ্বালাই করে।
হাইড্রোস কি এক নাম্বারটা বিক্রি করেন?
আমরা হাইড্রোজ বিক্রি করি না, আমাদের এখানে চলে না।
তাহলে দুই তিন নাম্বার বিক্রি করেন নাকি?
না, হাইড্রোজ চলে না আমাদের এখানে, আমরা ওইটা চলে ওই যে বেকারি আইটেম যারা বেচে ওদের কাছে। জি
উনি কি বেকারি আইটেম বিক্রি করে?
না না, এটা এটা এগুলো হলো জামের বিচি স্যার।
এগুলো কি? এগুলো এগুলো কি? জামের বিচির কাজ কি?
ডায়াবেটিস রোগের জন্য জামের বিচি অনেকে গুঁড়া করে খায়, এটা নিয়ে।
ওই যে আমের বিচি, এটা জামের বিচি, এটা আমের বিচি।
হ্যাঁ,
জি, আমের আমের বিচির ভিতরে শ্বাসটা কাজে লাগে আর কি।
আমের বিচিও আছে, ওটা কি করেন? কি কাজে লাগে?
ওই কেমন কবিরাজরা নিয়ে ওই যে আপনার বহুমূত্রের জন্য আমের বিচিতে জামের বিচিতে ভালো কাজ করে আর কি, কিন্তু পরিষ্কার মাল হইতে।
হুম, ডায়াবেটিস। এই যে আপনার এটা যে সেন্টারটা কিসের? এই সেন্ট কি এটা?
এটা সেল না,
এটা আসতে পারে
এটা পাম তেল লেখা আর কি। ওই যে কি লেগে আনছিল কইতে পারি না, কোনো
পাম তেল
পাম তেলের কাজ কি?
হয়তো আনছে কোনো কাজের জন্য, দোকানে আনছে বা কিছু এরকম কিনে আনছে, আমরা বেচি না।
কালো জাদু করার জন্য।
এগুলা সব মিক্স করে না? মিক্স করে
অনেক আইটেম আর যারা বোঝে আর কি তারা
হুম,
এটা বয়ান দিয়ে বিক্রি করে এগুলো।
যারা বয়ান দিয়ে বিক্রি করে তারা নেয়।
আমরা কয়তলায় আছি?
তিনতলা
তিনতলায়।
তীর স্থান পরিবর্তন, এই যে তীরের বস্তা।